এই যে সাপ সাপ সাপ, হ্যাঁ বড় বড় সাপ আছে না?
সাপ আছে কত পেঁচে আমাকে রে।
দেখছেন না কখনো?
হ্যাঁ, যে এরকম উঠা না, ওই অত বড় লম্বা, আমি দেখছি কয়বার ওই যে ট্যাগ যাইছে না, সঙ্গে সঙ্গে মাথাটা খাওয়া লাগবো।
হ্যাঁ, কি কইছেন বুঝি নাই। সাপ কত বড়?
সাপ মনে করেন পাঁচ ছ হাত এইরকম লম্বা মোটা।
পাঁচ ছয় আট, এরকম মোটা?
এরা খাড়ায়, আমি কি রে শালা মরছি রে, এই সময় তিল তো না, এরকম যাইতেছে মাথাটা এরকম এইরকম, বুঝছো না?
হ্যাঁ আচ্ছা,
আমি কই যদি ও খাওয়া ফেলা আমার আমান ঠিক না, এত বড় সাপ।
তাই। পাখির কোলাহল, বাতাসে পাতার মর্মর শব্দ, গাছে গাছে পাখির নতুন ডাক, বিস্তীর্ণ মাঠ জুড়ে বর্ষার নতুন পানি আগমনে, নদীর তীরে গ্রামীণ দৃশ্য, এই সব মিলিয়ে অদ্ভুত সুন্দর গ্রামীণ পরিবেশ, গ্রামীণ দৃশ্যের এই সেই রঘুনাথপুর চর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই রঘুনাথপুর চরে। এই যে যে আপনি বাউর করছেন না, এই বাউরে মাঝে মাঝে থাকেন না?
থাকি।
থাকেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মানিকগঞ্জ জেলার শিবালয় থানা তেওতা ইউনিয়ন এই সেই রঘুনাথপুর চরে চলে এসেছি। এখানকার মানুষের কষ্ট, গ্রামীণ দৃশ্য এবং সাপের উপদ্রব, যেখানে মানুষ সাপের উপদ্রবে খুব কষ্টে ভুগছে। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলছে, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করে যাচ্ছি, অবশ্যই ভালো লাগবে। Mati o Manush by Ratan, আমি মোহাম্মদ রতন মিয়া সবসময় আপনাদের পাশে আছি বরাবরের মতোই। ও কাকা, এই বারো টাকার?
এই আমার এগুলো তো টাটিয়া ছিল, পুরিয়ানা ছিল, ভাঙ্গিয়া ওই যে গাছ না, গাছের পশ্চিমে তো পুরিয়ানা ছিল, ওই ওই যে একটা বট গাছ ছিল, এই বট গাছটা না খাইলে তো দেখাইতে হচ্ছে না, এত বড় বট গাছ ছিল।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এদিকে অরিজিনাল বসতে বাড়ি ছিল, পুরাতন গ্রাম ছিল।
হ্যাঁ আবার একটু বিরাট একটা বট গাছ ছিল, কত মানুষ।
মাঝে মধ্যেই মানসিক প্রশান্তির জন্য এই বর্ষা মৌসুমে যদি একবার হলেও আপনারা আসতে পারেন চর অঞ্চলের দৃশ্য দেখতে, নদীর কিনারায় হাঁটতে, বসে থাকতে, নদীর তীরে বাড়িগুলো দেখতে, জীবনযাপন মানুষের কর্মব্যস্ততা দেখতে, এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এখানকার মানুষের ন্যাচারাল খাবার, বিষাক্ত মুক্ত খাবার, যেখানে ফরমালিন মুক্ত খাবার, মানুষের শান্তির এক নিবিড় জায়গা এই সেই রঘুনাথপুর চর।
ও খালা, এ তুমি একা একা ঘাস কাটতেছো, যদি সাপে দাবার দেয়? একা একা ঘাস কাটতেছো, আশেপাশে মানুষ নাই, সাপে দাবার দিব না? হ্যাঁ, সাপ নাই?
ও সাপ তো দেখিনি,
বুঝি নাই?
সাপ তো দেখিনি।
সাপ দেখো না? এমনি আসা যাওয়া করো, চলাচল করো, সাপ দেখো না কোন সময়?
না না,
শিয়াল দেখা যায় না?
শিয়াল আছে।
শিয়াল আছে না, ক্ষতি তো করে না? না, এই আশেপাশে নির্জন এলাকা, কোথাও মানুষজন নাই, একা একা ঘাস কাটতেছো, এই রোদের মধ্যে আইসো কিছু আর ভোরবেলা আসতা?
না, বাবরা আছে মানুষ।
ও বাবার মানুষ আছে না? যাক আছেন তো ভালোই, কিন্তু বয়স্ক মানুষ ঘাস কাটতেছেন, এটা রিস্ক তো চরের মধ্যে একা একা।
শোনারে আমরা গরিব মানুষ।
গরিব মানুষ তো, কিন্তু শরীর যদি হঠাৎ ক্ষতি হয়ে যায়, এটা স্টক করে না মানুষ, অস্থির হয়ে যায় না?
না না
একা একা আপনি মনে করেন যে ঘাস কাটতেছেন, আশেপাশে মানুষজন নাই, মনে করেন যে এটা সমস্যা হলে তো মনে করেন যে এই এই যে দেখেন না সব ফাঁকা, একটা মানুষ নাই আশেপাশে।
না, মানুষ এমনি কত
হ্যাঁ, ভয় লাগে না তারপরে যে যদি শরীর হঠাৎ করে খারাপ হয়ে যায় শরীর?
না।
হ্যাঁ, ছাগল কয়টা?
ছেলে একটা, ছাগল তিনটে, এটা
ছাগল কয়টা? গরু কয়টা? এই ঘাস কিসের জন্য?
তো তিনটে ছাগল খাইবে আর গরু খাইবে।
হ্যাঁ, প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি গুজারাদা
বুঝতে পারছি। তাহলে তো নৌকা ভাড়া লাগে বিশ টাকা।
বিশ টাকা মতন করে।
বিশ টাকা নৌকা ভাড়া দেওয়ার পরে তারপরে এত গেলা ঘাস। ছেলেরা আসে না ঘাস কাটতে?
ছেলে বাজারে লেবারি কাম করে,
ও,
এটাই ছেলে। তারা হ্যাঁ, তারা আবার দুটা পোলা বানাচ্ছে, বউ আছে, নিজেরা এলা কি করা যায়।
এক ছেলেই? দাদা আছে না?
হ্যাঁ আছে বাচ্চা, আসলে কাম করে পার না।
কাজ করতে পারে না, তাহলে তো বাদ বাদ দিয়ে করতে হয়।
হুম।
জীবনের সবচেয়ে আনন্দ ঘন মুহূর্ত এবং এক বুক নিঃশ্বাস নিতে আল্লাহ তাআলার এই সেরা সৃষ্টি যমুনার তীরে দৃশ্যগুলো দেখতে, তাই তো বারবার বিনামূল্যে এই প্রকৃতির সুবাস নিতে ফিরে আসি নদী মাতৃক সোনার বাংলার স্মৃতিচারণমূলক বাংলাদেশের এই যমুনার চরে। দেখেন কাকা কত কষ্ট করে কাজ করে যাচ্ছে তার পরিবারের জন্য। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছে কাকা? কি করবেন বাঁশ দিয়া? ও ভরেন না? নির্জন বাতাস, বিদ্যুৎবিহীন এই এলাকাটি, যেখানে মানুষ শান্তি নিয়ে বসবাস করে থাকে এবং প্রকৃতির মাঝে তাদের জীবন যুদ্ধ চালিয়ে থাকে, খাবার খেয়ে থাকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার। আগাছা করে পরিষ্কার করতেছেন না?
হ্যাঁ,
এটা কি সার? এই যে
এই মাইটে আছে।
সার দেওয়া হয়েছে, সার দেওয়ার পরে এখন এই যে আগাছাগুলো পরিষ্কার করতেছেন, এই সারগুলো ভিতরে চলে যেতেছে।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই যে গ্রামীণ আনন্দ, গ্রামীণ সুখ শান্তি, এই যে মানসিক প্রশান্তি ভারতে কোনো দ্বীপে গেলে মিলবে না। তাই তো বারবার এইখানকার এই পরিবেশ দেখতে কার না ভালো লাগে। দেখেন কত সুন্দর ধান হয়েছে, ধানের ফলনটাই অন্যরকম। কোন জায়গায় গরু বাছা কয়টা? আ ও বইনে, তোমার আম্মু আসে নাই? তোমার তো আমি চিনছি। আজকে আন্টি আসে নাই না? ভাই ভালো আছেন? হাতে বিড়ি নাকি?
হ্যাঁ।
দেন হাতে নিচে রাখেন। কই যান?
গাছের যা।
ঘাস কাটতে না? গরু কয়টা?
গরু দুটে।
মাথায় কি কি করবো এটা দিয়ে?
জাল। এ জালে ঘাস।
ঘাস রাখেন কোন কি? ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম। আশেপাশে ভাই মানুষজন নাই, একবার ফাঁকা। এই দুর্গম মাঝখানে আপনি কি করেন? বীজ দেন না? এটা কি বিষ?
এলো পচা বিষ।
পচা?
হ্যাঁ হ্যাঁ, পচা বিষ।
পচা মানে ঘাস মারা।
ঘাস মারা, ঘাস মারা, পতিত খেতে দেওয়া,
ও পতিত জমিতে এই ঘাসগুলো একবার সব মরে যাবো এই বিষের বিনিময়ে।
সব মরে যাবো বেশি।
আচ্ছা, এই যে বীজগুলো দিতেছেন, এখানে কি রোপণ করবেন?
এগুলো হল গিয়া ভুট্টা লাগামু, তামাক লাগামু।
ও এই যে একবার পরিষ্কার করতেছেন, কিছুই থাকবো না না?
হ্যাঁ হ্যাঁ, না না,
এই সম্মান যা আছে
সনমন মরে দেবো, তারপরে গাড়িতে চাষ করুম, হাল করুম।
বুঝতে পারছি। এটা জমি কি নিজস্ব নাকি ভাড়া নেওয়া?
কিছু নিজস্ব আছে, কিছু ভাড়া নেওয়া।
এই জমি ভাড়া কত করে শঙ্করালি?
ভাড়া আছে লিগিয়া ডিসিমেলে লিগিয়া দেড়শো আছে, দুইশো আছে, শুনকালি একশো আছে।
তাতে বিঘা কত হয়?
বিঘা ছয় হাজার হয়, আট পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার ভুট্টা ওই ভালোই হয়, তামাকও ভালো হয়।
পাঁচ হাজার ছয় হাজার করে। ভুট্টা হয় কেমন এই জমিতে? তামাক তামাক খুব ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ
আমি যতদূর শুনি যে বেলে মাটি, এই যে মাটিতে দেখতেছি আমি সম্পূর্ণ বেলে তো দেখি না, বেলে দোআঁশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কয় বেলে মাটিতে কিছুই হয় না,
হয় হয়, পানি দেওয়া লাগে, সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে।
পানি একটু বেশি দিতে হয়।
হ্যাঁ, পানি দিতে হয়, পানি সার।
ও এমনি এই চরে কি জমি একসাথে দশ বিঘা বিশ বিঘা পাওয়া যায় এমনি?
হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ, নিয়ে কি চাষাবাদ বা বাগান টাগান
হ্যাঁ, চাষাবাদ এই যে বাগান করছে সবাই, এই যে দশ আশেপাশে সবাই।
আশেপাশে আসে আরো জমি খালি আছে না আশেপাশে নেওয়ার মতো?
হ্যাঁ আছে খালি।
যারা দূর থেকে আসে তারা কি নিতে পারবো?
হ্যাঁ পারবো, খোঁজ নিলে পারবো।
ও খোঁজ নিতে পারবো না স্থানীয় মাতবার বা স্থানীয় মানুষের মাধ্যমে।
আগে হ্যাঁ হ্যাঁ, মাতবার করে ধরা লাগবো, স্থানীয় মানুষদের ধরা লাগবো, তারপরে।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, কাজ করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
সোনার চেয়েও খাঁটি বাংলার এই মাটি, যেখানে লুকিয়ে আছে অফুরন্ত জমি, উঁচু জমি পতিত পড়ে আছে। এখানে এই চরে শত শত বিঘা পতিত পড়ে থাকলেও বাগান করার জন্য মানুষ ছুটে ছুটে আসা শুরু করে দিয়েছে, অসম্ভব। এবং কেউ কেউ দেখেন গরু খামার করে বিশাল জনপ্রিয়তা লাভ করেছে এই চরে।
আমার ধান খেত ভরে করি।
কাকা কাকা পানি বাড়তেছে না?
পানি বাড়তেছে।
এই যে একা একা ঘাস খাইতে আসলেন এই দুপুরবেলা রোদের মধ্যে, যে গরম, ভয় লাগে না চরে মাঝখানে যদি চিট ফাটাঙ্গে পড়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ, মানুষ আছে চরে, দেশের থেকে মানুষ বেশি চরে।
তাই না? না, মানুষ যতই থাকুক, নিজে অসুস্থ হয়ে গেলে তো মনে করেন যে মানুষের কি নয় ধরা ধরে নিয়ে
হ্যাঁ,
তখন কি মানুষ থুয়ে যাবো নাকি?
যাবো। হ্যাঁ,
ধরে ধরে নিয়ে যাবো বাড়ি।
মানুষ এই যে
ধরে নিয়ে যাবো না?
হ্যাঁ,
নিয়ে
তারপর আসলে রোদটা দেখে আসা চলাচল করা উচিত,
অমুক জায়গার মানুষ অমুক জায়গার সব চিনা আছে তো।
সব লোক চেনা,
তাই না? আপনার এখানকার স্থানীয় না?
হ্যাঁ, আমরা আমার পুরানা।
মানে এই চরে যত লোক আছে সবাই সবাই চেনে, সবাই সবাই চেনে।
পরিচিত? হ্যাঁ অবশ্যই, তা তো চিনা, তাই স্বাভাবিক। এই যে যে আপনি বাউর করছেন না, এই বাউরে মাঝে মাঝে থাকেন না?
থাকে
হ্যাঁ থাকে,
থাকেন না?
কয়দিন গুইদা গুইদা করে সাপ দেখছি, ওই যে সুইতা নলি কয়, ওই দেখছি ফটাক মটাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আসলে ইন্দুর জ্বালাতন করে খুব।
ইঁদুর আছে, ইঁদুর তো এখন ক্ষতি করে না মানুষের, ফসলে ক্ষতি করে।
হয় এই ঘর বাড়ি খুঁজে মুজে
শিয়াল টিয়ালে জামানা হয় না?
না আছে দুইটা দেখি দিনেই,
শিয়াল নাই না?
শিয়াল আছে, ওরা অত্যাচার করে না মানুষের,
দিনে দেখি না
মানুষের ক্ষতি করে না।
না মানুষের কোনো
তাছাড়া চলাচল করে রিক্স আছে না এখন এই চলে?
না না
না।
হ্যাঁ,
রিক্স আছে লোকে গরু বাছুর নিয়ে যদি রাত্রে ফাইটে ঘর বা ফাইটে বাড়ি ঘর হয়, ওই চোর চোরটারা এসে কো উঠিয়া দে নৌকায়।
ওই চোর ডাকাত।
ও ফাঁকা হইলে।
নাহলে আমি গরু
কিন্তু ওই যে ওইদিকে তো হাত পর ওইদিকে তো অনেক বাড়ি ঘর, ওইদিকে তো আবার তিরিশটা চল্লিশটা পর্যন্ত গরু এক একজনের,
ওই যে বাড়ি ঘর ওরা ভয় নাই। এই যে আমার এখানে তো বাড়ি নাই, নাহলে তো আমি গরু নিয়ে আসতাম।
তাই না?
হ্যাঁ, এনে দেড় দুইটার বাড়ি থাকতো না, আমি গরু এনে ফেলতাম।
এই জমি কি আপনার নিজস্ব না যে আপনি বার করছেন বাপ দাদার আগে বাড়ি ঘর ছিল এখানে?
হ্যাঁ, এটা আমার আব্বা কিনছিল হিন্দুর কাছ থেকে।
ও, এগুলো কি খাজনা খারিজ হয়
বর্তমান হলো খাজনা খারিজ বন্ধ করছে। এই একই মৌজা, ওই যে পূব সাইডে জাফরগঞ্জ বাজারটা যান না, ওটা এটা একই মৌজা।
কয়দিন ধরে? হ্যাঁ হ্যাঁ,
ও মধ্যে খাজনা খারিজ চালু আছে। এটুকু হলো এই যে রেকর্ড আসবে, রেকর্ডের পরে আবার চালু
আবার চালু হবো। কিছুদিন চালু ছিল, বুঝতে পারছি।
চালু তো ছিলই।
একটা সময় শত শত বাড়িঘর ছিল এই রঘুনাথপুর চরে, যেখানে স্কুল কলেজ মাদ্রাসা থেকে শুরু করে হাট বাজার সকল কিছুই ছিল এই রঘুনাথপুর চরে। বর্তমানে কিছু কিছু মানুষ বাড়ি করা শুরু করে দিয়েছে, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি নিয়ে এসে এভাবেই তারা খামার করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে যে পাড়াটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রঘুনাথপুর চর, যেখানে মানুষ একই সাথে তিরিশ থেকে চল্লিশটি পঞ্চাশটি করে বাড়ি ঘর করে একটা পাড়া তৈরি করেছে এবং ফসল ফলাদি থেকে শুরু করে সবজি বাগান এবং মাছ, পাশাপাশি সকল ধরনের সকল ধরনের সবজি, বিশেষ করে লাউ। এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এই সে বিশাল দেখেন লাউয়ের আমরা বাগানে চলে এসেছি এবং পাশাপাশি ঢেঁড়স, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন থেকে শুরু করে সকল ধরনের সবজি এখানে মানুষ ফলানো শুরু করে দিয়েছে। পাশাপাশি অফুরন্ত বাগান তৈরি করা শুরু করে দিয়েছে। এখানকার আশেপাশে মানুষ থেকে শুরু করে দূর থেকে মানুষ এসেও এখানে এই বড় বড় বাগানগুলো তৈরি তৈরি করছে। বিশেষ করে বড়ই বাগান, কলার বাগান, পেয়ারা বাগান, পেঁপে বাগান এবং এই যে সবজির বড় বড় খামার এখানে মানুষ এভাবে শুরু করছে।
চরের বুকে একমাত্র শান্তির নীড় হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করা। কেননা এখানে সস্তা জমিতে অফুরন্ত ঘাস পতিত পড়ে থাকে জমিতে, সেই ঘাসগুলো কেটে খাওয়ানো যায় এবং ঘাস রোপণ করে খাওয়ানো যায়। বর্ষা মৌসুমে দেখেন গরুগুলো বাড়িতে রেখে দিয়েছে, ছাড়তে পারছে না, কিন্তু অফুরন্ত ধানের আবাদ হয়েছে। বিশেষ করে এই ভরা মৌসুমে পুরো চর জুড়ে আপনারা দেখতে পাবেন ধান আর ধান।
ভালো আছেন?
টাকা আসছিল বিকালে
হাই আরে ভালো আছেন না? কাটা কাটা করে বেড়া দিতেছেন নাকি?
টাকা যে কি করলাম, এই জাংলাটা তুমি তো বুঝছো না, ওই কাটা করা দেয় এই জাল লাউ গাছ, হ্যাঁ এই যে
ও কি জাংলা এটা? লাউ। এই যে লাউ গাছ বলছেন, সুন্দর হয়েছে।
লাউ গাছ তো ওর ফিরছে না, এই যা ওই ছিল গাছ মরে গেছে সব
কে এটা গোবর সারটা দেন নাই?
ছিল, কিন্তু ওই পুরো ডিং দিলে তো পুরো ডিং তো
ও বীজ দেওয়া লাগবো। ও কাকা এই বারো টাকার?
এটি আমার ওইটা কিন্তু বইতে বইতে না ওইটা করে এটা আমার কেউ খায় না রাইতে এই সকাল আসা এগুলো কেউ খায় না, ওই গ্রামে খায়, ওই গ্রাম না
ও এই বারো কি রাত থাকেন না আপনি? দিনে তাই সেই কাজ কাম করেন। ও আসসালামু আলাইকুম, কি নিয়ে এলেন? তাই তেল? আচ্ছা আচ্ছা,
হুম গাড়ি ভরেছে। আরে পানি বাড়ছে দেখছি, বাসা গেল,
পানি তো খুব বাড়তেছে না?
তাই দেখি পানি এসে গেল। আমি বলি
কাকা কি নৌকা যাবেন?
ওই জায়গায়
কাকা এই জমি গেলে আপনার নিজস্ব না?
এইটা এইটা হলো আমার দাদার শ্বশুর জমি, আমি ওনার জমি আবাদ করি, আমার দাদার শ্বশুর।
হ্যাঁ তাই? এগুলা জমি ই কিরকম ভাড়া কিরকম?
এইটা এই বছর থুইছে, এইটা নয় হাজার করে পেয়ারা লাগালি, আমার হুমন্দি বিঘা থুইছে, পেয়ারা বাগান লাগাইছে।
নয় হাজার টাকা বিঘা। কোন
কিন্তু আমার কইতে তুমি টাকা দেবেন, আমি কইলে আমার গরুর ঘাসের দরকার, আমি এনে পাইপ আছে, আর আবার ওখানে তো পাইপ নাই। এনে কইলে এই যে আমি গরুর ঘাস লাগাম থুই ওই ক্ষেত্র মানে
ওই খাত কত করে যাবো?
ওটা ওইটা দেখি ওটা কত কয় ওই পরে
ও অনেক কতটুকু আছে
ওই দেড় পাখি দেড় পাখি।
আপনারই?
আর এটা আছে হলো, এটা আছে আড়াই বিঘা। এই যে গাছের শিব না, হ্যাঁ এই গাছের শিব না আর বড় গান পর্যন্ত, ওইটা হলো আড়াই বিঘা, ওইটা দেড় বিঘা,
আপনার? আচ্ছা ওই ওই আড়াই বিঘা দেড় বিঘা না, ওই মাঝামাঝি আরো দুশো দশ বিঘা নেওয়া যাবো না সব মিলে?
ওইগুলো সব রেখে দিছি, রাখছে সব পেয়ারা না।
তাই কত করে?
ওরা পাঁচ বছর কন্টিনিউ চার হাজার করে, এক বছর খাইলো আর তিন বছর তাই শোধ ওরা চার হাজার করে ওকে জিত হয়েছে, জিত হয়েছে।
ও কত করে আছে? চার হাজার করে বিঘা।
এখন তো ওই যে বাদাম উইরা না, তারে মেরে আমার একটা খেত আছে, ওইটা গেল বছর সাড়ে সাত হাজার করে থইছে, ওটা টোটো লাগা।
হ্যাঁ হ্যাঁ আপনার নিজস্ব জমি গেলে?
এটা আমার দাদা শ্বশুরে, এটা আমার দাদা শ্বশুর, আমার নিজস্ব নদীর।
আচ্ছা এই আশেপাশে জমিগুলো না রেকর্ড হয় না? খাজনা খারিজ আছে?
হ্যাঁ রেকর্ড, রেকর্ড সব রেকর্ড, সব রেকর্ড।
খারিজ টারিজ হয়?
হ্যাঁ না এখন বর্তমান খারিজ হইতেছে না, এই যে এই এইটার জন্য না, এই নদীটার জন্য খারিজটা একটু অফ রাখছে জন্য।
হ্যাঁ বন্ধ রাখছে
এই জমিটা একটু ভালো হলে পারে
সরকার, কি খাজনা নিতেছে না?
খাজ না বুঝি গেল বছর দোয়া হয়েছে নাকি, আমার তো খেলনা আমার ছেলে গেছিলো তো আমার সমুদ্রের হাতে, এগুলো তো টাটিয়া ছিল, পুরিয়ানা ছিল ভাঙ্গিয়া, ওই যে গাছ না, গাছের পশ্চিমে তো পুরিয়ানা ছিল, ওই ওই যে একটা বট গাছ ছিল, এই বট গাছটা না খাইলে তো দেখাইতো হচ্ছে না, এত বড় বট গাছ ছিল।
ও তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ভাই এদিকে অরিজিনাল বসতে বাড়ি ছিল, পুরাতন গ্রাম ছিল।
হ্যাঁ আবার একটু বিরাট একটা বট গাছ ছিল, কত মানুষ বসতি।
এই গ্রামটা অরিজিনাল নাম কি?
এইটা লাগলো রঘুনাথপুর মৌজা, রঘুনাথপুর পর হলে মৈদিলেগুর,
রঘুনাথপুর। রঘুনাথ মৌজা।
ও
রঘুনাথপুর মৌজা থেকে ওই যে নদীর কান্দা না, ওই পর্যন্ত, ওখান থেকে ওই পুরো নদী।
হ্যাঁ, এটা রঘুনাথপুর কোন ইউনিয়নে পড়ছে?
এটা হলো, এটা হচ্ছে আমার এই তেতাল্লিশ দুই নম্বর ওয়ার্ড।
তেওতা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড, বুঝতে পারছি। যাই হোক, মোটামুটি এইখানে আপনি কি কি রোপণ করছেন? এই যেখানে শাক সবজি দেখতেছি,
এখানে এবার আমি আয়োজন করে নি কাকা, গেল গেল বছর করছিলাম তো না, এগুলো আমারই।
ধুন্দুল গাছ কার?
গেল বছর
ও, এই যে লাউ গাছে জাল দিতে জাংলা দিতেছে, আইন এই যে বাসানছে কিসের জন্য?
আমারই গেল বছর করছিলাম হলো টমেটো, এটা জাংলা দেবো।
ও, লাউ গাছের জন্য।
হ্যাঁ, লাউ বছর জাংলা দেবো। এটা হলো গেল বছর টমেটো লস হয়েছে, এই টমেটো লাগাবো না, এই সব আমারই।
তাই এই সুন্দর তো ধুন্দুল হয়েছে, ভালোই।
এই আমি হ্যাঁ, এটা আমার হারে ওই পর্যন্ত, ওই যে না
এই ঘরটা আপনার খুব সুন্দর তো কাকা ঘরটা, একবারে অন্যরকম লাগতেছে কাকা, একবার রাজবাড়ির মতো। হ্যাঁ, রাজবাড়ির মতো দেখতে কাকা। এমনি সাপ পোকা রিক্স আছে না?
শাকসবজি পড়লে হইব কিন্তু।
না, সাপ পোকা কোনো রিক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সাপ সাপ সাপ, হ্যাঁ বড় বড় সাপ আছে না?
সাপ আছে কত আছে আমাকে রে।
দেখছেন না কখনো?
হ্যাঁ, যে এরকম মোটা না, ওই অত বড় লম্বা, আমি দেখছি কয়বার ওই যে ট্যাঙ্ক যাইছে না, সাপ আমি পেঁয়াজ দেয়, পেঁয়াজ সঙ্গে সঙ্গে মাথাটা খাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কি কইছেন বুঝি নাই। সাপ কত বড়?
সাপ মনে করেন পাঁচ ছয় দেবো, এইরকম লম্বা মোটা।
পাঁচ ছয় আট, এরকম মোটা?
এরা খাড়ায়, আমি বলি কি রে শালা মরছি রে, এই সময় তিল তো না, এরকম যাইতেছে মাথাটা এরকম এইরকম, বুঝছো না?
হ্যাঁ আচ্ছা,
আমি কই যদি ও খায়া ফেলা আমার আমান ঠিক না, এত বড় সাপ
তাই দেখছেন বাস্তবেই?
বাস্তবে। মানে ওই যে ওই যে ওই যে বড়ি গাছটা না, ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কালকে আবার স্যালোতে যাইতেছি, ওরা আবার পেয়ারা বাগান দিল না, ওরা বারো তেরো মানুষ কইলে বলে সাপ আছে বড় বড়, সলম পাল্টাইছে, কইলে এই যে মোটা মোটা তিনটে সলম, ওরা আবার পুরা বিষ দিছে।
হ্যাঁ, তাই হ্যাঁ,
কইলে আমাদের পেয়ারা বাগান তো মানে বাইরে গেছে, পুরা বিষ দিছি তো, এই রে মোটা মোটা সলম।
বাগানে ছিল
হ্যাঁ, কইলে মোটা তো, কইলে একটা কাল কুকুর, একটা খয়া কুকুর, আর একটা দারাজ, মানে ওরা ঠিক পেয়েছে সলম দিয়ে
তিনটে সলম দিয়ে তিনটে সলম বাজাইছে। হাই হে কোন কি!
দিয়ে ঠিক করে সাপ লাগিয়ে চলে গেছে।
এই যে আপনি যে দুর্গম চরে মাঝখানে এই যে এত সুন্দর একটা ভার করছেন, এই যে থাকেন চলাচল করেন, আপনার ভয় লাগে না?
না, আমরা গেল বছর আমি হারা বছর ছিলাম সবাই আমাদের এলাকার মানুষ পরেই বিবাহ সাথে বর্ষাকালে মাছ মারে তো, বর্ষাকালে নৌকালা
হ্যাঁ তাই চোর ডাকাত ঝামেলা হয় না?
চোর ডাকাইতে আমাদের তো ঝামেলা করে নাই, তবে কিন্তু বাইরে টেরে হয় এরকম তো ঝামেলা হয় না এখন।
এদিকে কোনো ঝামেলা নাই, এমনি স্যাঁচড়া স্যাঁচড়া পোলান চলাবান।
না, আমাদের এবার পোলাফানো খুব সব পড়াইছে না মানুষ তো, এ তো ডাকাত টাউন না, কিন্তু মানিকগঞ্জ টাউন না, মানে ও জায়গায় বারো হাজার মানুষ থাকে গ্রাম।
ও হ্যাঁ হ্যাঁ, এদিকে তো গ্রাম,
তারপরে একজন একটা কথা কইলেও, তারপরে যদি একবার একটা গরু নেয় সবাই খুঁজবো কে রে গরুটা নিল, কোন জায়গায় মানুষ নিল, খুঁজে যেভাবে উদ্ধার করবো আর কি।
সব সাধারণ মানুষ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কাকা, ভালো থাকেন। আপনার নাম?
আমার নাম আমজাদ।
আমজাদ না, রঘুনাথপুর চর। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন
নিরাপদ থাকার কারণে, বিশেষ করে চোর ডাকাত না থাকার কারণে এই চরে সহজভাবে মানুষ বসবাস করতে পারছে এবং আপনারা চাইলে দূর থেকে এসে এই চরে খামার এবং বড় বড় বাগানও করতে পারেন। এখানকার মানুষ সচরাচর বাজার ঘাট কাছে হওয়ার কারণে সুন্দর মতো বসবাস করতে পারছে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? এই নাকি আপনার জমি না? হ্যাঁ, শোন করে রাখছেন, এখন কি পরিষ্কার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বুনবেন?
দেখি
টমেটো।
হ্যাঁ
কত টাকা বিঘা রাখছেন এগুলা?
এই গেল বার সাফ করছিলাম তিন হাজার টাকা লাগছে, এবার দাম সাথে বেশি।
কত করে চাই?
আট হাজার চাইতেছে।
কত?
আট হাজার।
আট হাজার? তিন হাজার থেকে আট হাজার চলে গেছে।
এই আপনার আপনার আসতেছেন যে এটি আপনার মতো মানুষ আসতেছে।
গতবার রাখছিলেন তিন হাজার, এখন আট হাজার। ও ও, এর জন্য দাম বাড়াই দিছে।
আপনার কথা বলে আপনার মতোই আর কি ধরেন।
বুঝতে পারছি, আমাদের উদাহরণে বুঝাইলেন।
বাইরে বাইরের মানুষ বাইরের মানুষ আসতে দিয়ে কই দাম কইতেছে, গড় দেখা দিতেছে মানুষে। সাফ করছি আমরা, নেওয়ার আগে এসে দাম কইতেছে।
দাম বেশি চাই।
তাহলে যদি আপনি দশটা বেশি পান আবার দিবেন না তুমি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা বাইরে গেছে জমি এলাকা।
দশটার মধ্যে নিয়ে আপনার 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 দিয়ে করলে আমি
দাদা এই জমিতে না কি ভালো হয় সর্বোচ্চ? কোন কোন ফসল?
ইয়ে কি হবো তোমার সব হইব আর কি
টমেটো। ভুট্টা হয় না?
করতে হয়,
ভুট্টা হয় না? ভালো ভুট্টা হয় না?
পানি দেওয়া আসলে
পানি ছাড়া তো কোনো কিছুই হবো না,
পানি দেওয়া লাগবে।
কিন্তু পানি দিলে সবই সম্ভব। এই শত শত বিঘা পেয়ারা গাছ রোপণ করছে পানির মাধ্যমে, পানি ছাড়া তো সম্ভব না।
হ্যাঁ পানি, হ্যাঁ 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 পানি দিয়ে সব করে পারবো।
কলা বাগান, বড়ই বাগান।
আপনারা বার করবেন নাকি?
হ্যাঁ না বাগান করুম না, কিন্তু আমাদের মতো তো অনেকে আছে করবো,
আপনারা বার করবেন? এই তো বেলায় আমাকে আমার স্যার কাছে ফোন দিয়েছিল বেড়া ঢাকা থা, তারপরে গাজীপুর থা, কয়লা জমি
তাই না? বুঝতে পারছি। আপনি কয় বিঘা নিছেন দাদা
আমরা নিয়েছিলাম পাঁচ বিঘা।
এখান থেকে? পাঁচ বিঘা। গত বছর কি রোপণ করছিলেন, বুনছিলেন কি?
গেল লস গেছে, তোমার তোমার ধরা খাইছি
লস গেছে কি? কি ও টমেটো ধরা খাইছে, সস্তা ছিল, কিন্তু ফলন কেমন হয়েছিল?
তো বেশি নিয়েছি। হ্যাঁ ওই ছিল ভালো, আর হলে বেশি হয়নি।
হয়েছিল ভালো, জমি তো দোষ নাই,
জমির দোষ নেই, সমস্যা হয়েছে, খরচ খরচ করেছিল, ছিল মানে এখানে নেয় নাই।
দাম কমে গেছিল। হ্যাঁ
যদি দুশোটা বেড কেটে বেশি তাও ধরা খাবে।
ফেলে দিয়েছে মানুষ টমেটো।
আচ্ছা, টমেটো পরে কি বুনছিলেন?
ভালো দিছি। হ্যাঁ তিল বলছিলাম,
তিল হয়েছিল কেমন?
তিল নামিতে বলছিলাম,
কিন্তু আগের বললে পরে একটু ভালো হতো, তাই না
আগের তো পানি দিয়ে আগের বলছিলাম, ম্যাগের বলছিলাম তো লাস্টে বললাম
কাকা? এই যে আপনার পিছনে তো অনেক জমি দেখতেছি ফাঁকা ওইদিকে, কিন্তু ওইদিকে জমি কি এরকম পাওয়া যাবো নেওয়ার মতো?
জমি পাই কষ্ট দেখতে হবে, ওদের আজকে করবো না।
সবই তো দেখতেছি পতিত।
ওদিন নিয়ে ওদিন নিয়ে সব লাগিয়ে বলেছে।
হ্যাঁ
এটি এটি তো আলিয়ে যেতেছে, আরো লাইকা হলে চিন্তা করতেছি, বুঝছে?
রেখে ফেলাইছে। এখন বর্তমানে আপনি কত রাখতে পারবেন এই যে
এখন এখন কিছুই কই নি, এবার বছর খায় আনি কি করবো না টাকা দিয়ে
এই জমি বিক্রি হয় না কাকা? হ্যাঁ, খাজনা খারিজ হয়তো?
কি এনে আলাদা হয়েছে। হ্যাঁ রেকর্ড আছে, এই রেকর্ড আছে, এই রেকর্ড পাবো, এই রেকর্ড সব।
হ্যাঁ, রেকর্ড আছে, সরকার খাজনা নেয়। হ্যাঁ, কাগজপত্র সব ক্লিয়ার, মালিকানা জমি, তা জমিতে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ না জমা জমাই
আচ্ছা, যদি বিক্রি হয় এগুলো দাম কিরকম?
না, ও মেলা
কিরকম?
মোটামুটি দুই লাখ করে দেবো।
দুই লাখ? কোন কি দুই লাখ টাকা বিঘা?
তো ওই
কয় শতাংশ এক বিঘা?
তেত্রিশ।
তেত্রিশ না? আচ্ছা দাদা, এই জমি থেকে পানি উঠছিল?
হ্যাঁ না পানি নাই, পানি উঠে নাই না, পানি উঠে না, এটা পানি এগুলো উঁচু বেশি পানি।
এই যে যেখানে দাঁড়িয়ে আছি পানি উঠে নাই? এবার তো সব সব এসে গেছে। এত উঁচু এই চরটা, উঁচু বেশি না?
হ্যাঁ পানি।
এই যে সর্বোচ্চ পানি হয়েছিল এবার, ভালো পানি হয়েছিল, তারপরও কত বিঘা কয় ফিট ফাঁকা ছিল এই জমিটা পানি উঠতে?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এক হাত এক হাত বেশি।
কোন কি এক দেড় ফাঁকা ছিল?
হ্যাঁ এক হাত বেশি।
অনেক উঁচু জমি এটা।